আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুব সুন্দর একটি খাট আমাদের দোকানে বানানো হয়েছে। এই খাটটি এখন আমি ফিটিং করব, আপনারা সবাই দেখতে থাকুন। দেখতে দেখতে কিছু কথা বলা যাক। এই খাটটি দেখে যদি কারো পছন্দ হয়, যদি অর্ডার করেন, অর্ডার করতে পারেন। এছাড়াও অন্যান্য যে কোনো ডিজাইনের ফার্নিচার, যে কোনো ফার্নিচার যদি অর্ডার করেন আমরা দিতে পারবো। সব ধরনের ফার্নিচার আমরা বানিয়ে থাকি। খাট, ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, দু পাল্লা আলমারি, তিন পাল্লা আলমারি, ওয়ার্ড্রপ, পাঁচ ফুটি, ছয় ফুটি, তারপর আলনা, ডাইনিং টেবিল, চেয়ার, সোফা ইত্যাদি। যদি কাঠের ব্যাপারে কেউ জানতে চান তাহলে আমি বিশ্বাসের সাথে বলবো যে খুব ভালো মানের কাঠ আমরা দিয়ে থাকি। বেশিরভাগ আমরা চিটাগাং আকাশমণি কাঠ দিয়ে আমরা ফার্নিচার বানাই। এখন কাস্টমারের চয়েস, যদি অন্যান্য কাঠ দিয়ে কেউ বানাতে চায় তাহলে আমরা অন্যান্য কাঠ দিয়েও বানিয়ে দিতে পারবো। আমাদের থেকে যদি কেউ ফার্নিচার বানায়, আমি বিশ্বাসের সাথে বলতে পারি যে কেউ ঠকবেন না। আমরা বিগত দিনে যা ফার্নিচার বানিয়ে আসছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসে নাই। এই বাচ্চা ছেলেটি যে বসে আছে, ও মূলত এখানে এই খাটের জন্যে বসে আছে। এটা ওর বাবা অর্ডার করেছেন। উনি একজন রেমিটেন্স যোদ্ধা, বিদেশ থেকে মোবাইলে কন্ট্যাক্ট করে অর্ডারটি দিয়েছেন। আলহামদুলিল্লাহ কাজটি খুব শীঘ্রই সম্পূর্ণ করতে পেরেছি। কিছুক্ষণের মধ্যে খাটটি ডেলিভারি করা হবে। ডেলিভারি করার পর আমাদের কাজ এখানেই শেষ না, আমাদের আরও কিছু কাজ আছে। কাস্টমারের বাড়িতে খাটটি পৌঁছানোর পর কাস্টমারের ঘরে খাটটি ফিটিং করে আবার বার্নিশ জিলা আবার দেওয়া হবে, যেহেতু কোনো দাগ না থাকে। কারণ দেখা গেছে যে আমরা ছানি ফিটিং করতে বা এদিক সেদিক নাড়াচাড়া করতে মনের অজান্তে দাগ পড়ে যায়। এই জন্য আমরা আবার ফিটিং করার পর জেলাটা দিয়ে দেই। কাজ একদম কমপ্লিট শেষ করার পর তো আমরা ব্যাক করি। এখন ছানিটা কেটে ফালানো হবে। দেখতে থাকুন, কাজ শেষ পর্যায়ে ফিটিং হয়ে গেছে। এখন কত সুন্দর লাগে কমপ্লিট করার পর। এখন খুলে ফেলবো আবার, গাড়ি এসে গেছে বাহিরে।